নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবার আমি ফিরে এসেছি একটা সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে। তো দেখি বুঝতে পারছেন আজকে বানাবো ডাল পেঁপে। তো ডাল পেঁপে বানানোর জন্য এখানে নিয়েছি পেঁপে, আলু, ছোলার ডাল, টমেটো, আর এখানে নিয়েছি জিরে ফোড়ন হিসাবে দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো আমি প্রথমে যেটা করেছি, পেঁপেগুলো ছাড়িয়ে এভাবে আমি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর নিয়েছি টমেটোটা কুচিয়ে নিয়েছি। তো এটা সম্পূর্ণ নিরামিষ রান্নায় আমি এটা পেঁয়াজ রসুনটা ব্যবহার তো করছিই না। তো সর্ষে তেলে রান্নাটা আমি করব। আর এদিকে আমি তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফোড়নগুলো, তেজপাতা। আর এবার আলু আর পেঁপে দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। তো এতে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। আর আমি ডালটা এদিকে সেদ্ধ করতে দিয়েছি, ছোলার ডালটা। তো সেদ্ধ করার সময় ওতে আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি। তা নুনের পরিমাণটা একটুখানি বুঝিয়ে দিতে হবে। তো সবজির পরিমাণ অনুযায়ী নুন অবশ্যই দেবেন। তো পেঁপের তরকারিতে একটু নুন বেশি দিতে হয়, কারণ পেঁপে একটু জলসে জলসে হয়। আর এদিকে দেখুন আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর একটু চিনি নিয়েছি। চিনিটা এখানে ফোড়ন হিসাবেই ধরুন ব্যবহার করা হলো। তো এটা ব্যবহার করলে কালারটা কিন্তু খুব ভালো আসে আর টেস্টটাও ভালো হয়। তো তারপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। তো পেঁপে আলুটা ভালোই ভাজা হয়ে গেছে। তো মশলা দিয়ে আমি আর ভাজবো না, তাহলে কালো হয়ে যাবে। তো এবার আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে এটা আমি সেদ্ধ করতে দেবো। 6 থেকে 7 মিনিট মতো দেবো, মানে যতক্ষণ না পেঁপেটা সেদ্ধ হয়ে যায়। তো পেঁপের কোয়ালিটিটা অনুযায়ী মানে সেদ্ধ হবে, মানে পেঁপেটা ভালো নাকি এরকম তো বুঝতে পারছি না। তো দেখবো অল্প অল্প জল দিয়ে। তো আমার মনে হচ্ছে পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে, দেখে তো মনে হলো ভালো পেঁপে। তো এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তো পেঁপেটা আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে মানে করে নেবো। তো আলুটা সেদ্ধ হয়ে যাবে আমি জানি, কারণ আলুটা আমার চন্দ্রমুখী আলুই ছিল। তো পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে আশা করছি। তো চেক করে নেবো একবার। আর এদিকে দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা এতটা জল আমি দেবো না, তাই জলটা একটু ফেলে দেবো। আর এদিকে দেখুন তো না হয়ে গেছে, আলু পেঁপে সবই সেদ্ধ হয়ে গেছে। তো ডালের সঙ্গে আরেকটু ফুটবে, তাহলে এটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমি ডালটা দিয়ে দিলাম। তো ডাল আর মানে পেঁপের যে তরকারিটা এটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে গ্রেভিটা ভালো লাগবে। তো এখানে কোনো রকম আদা বাটা ব্যবহার করলাম না, কিচ্ছু না। তো এতেও সুন্দর একটা দেখুন রেসিপি আমার তৈরি হয়ে গেল। তো নিরামিষ দিনে এরকম ডালের সঙ্গে পেঁপে, মানে ডাল পেঁপে বানালে তো খুব ভালো লাগে। তো আমি শেষে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো। তো এতেই আমার রেডি হয়ে গেল। আর এই তরকারিটা আমি ভাতের সঙ্গে, রুটি, লুচি পরোটার সঙ্গেও খেতে পারেন। তো কেমন লাগলো জানাবেন।